হ্যালো ডিয়ার ফ্রেন্ডস বিশ্বভারতী পন্ডিত শিক্ষা ভবন ইনস্টিটিউট অফ এগ্রিকালচার তো মূলত এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে তার মধ্যে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু একজনকে রিক্রুটমেন্ট করবেন এখানে স্যালারি বলা হয়েছে কিন্তু আট হাজার পার মান্থ আন্ডার দ্য ফান্ডেড বাই মিনিস্ট্রি অফ এম এস এম ই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দ্য পজিশন ইস পিওরলি কন্ট্রাকচুয়াল টেম্পোরারি অ্যান্ড দ্য কো টার্মাইনাস উইথ দ্য প্রজেক্ট ডিউরেশন প্রজেক্ট ডিউরেশন যতদিন চলবে আপনার এই পোস্ট কিন্তু

ওয়েস্ট বেঙ্গল সেভেন থ্রি থ্রি সিক্স এলিজিবিলিপ্লিন্স ব্যাকগ্রাউন্ড ওকে এটা তো একটা তার সাথে সাথে আরও একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব মূলত শিলিগুড়ি মিউনিসিপাল কর্পোরেশনে একটি পোস্টে নিয়োগ হচ্ছে পোস্টের নাম হচ্ছে এখানে লিমিট কিন্তু ফর্টি দেওয়া এডুকেশন জমেন্ট স্কোর ইন্টারভিউ ইন দা রিক্ড কনসোলেটেড পে পার্থেড ফটো কপিজ অল সার্টিফিকেট বায়োডাটা প্লেইন পেপার

ফোরটি ইয়ার্স এর উপরে হলে হবে না ঠিক আছে এনগেজমেন্ট পিওরলি অন কন্ট্রাকচুয়াল বেসিস সিক্স মান্থস এর জন্য এবং যদি প্রয়োজন হয় আবার কিন্তু এটি বাড়তে পারে আর ছাড়ার হলে সেক্ষেত্রে পনেরো দিনের মিনিমাম নোটিশ পিরিয়ড দিয়ে তবেই ছাড়তে হবে নো টার্মিনেশন রিটায়ারমেন্ট আর পেনশনারি বেনিফিট উইল বি কনসিডার ওকে এটা বুঝতে পারবেন এবং যেদিন কি ইন্টারভিউ হবে ইন্টারভিউ লিস্ট থার্টি মিনিটস আগে পৌঁছাতে হবে এবং অরিজিনাল ডকুমেন্টস এবং অবশ্য জেরক্স কপিস ফর ভেরিফিকেশন নিয়ে আসবেন এবং নিচে সেলফ অ্যাটেস্টেড থাকবে নিজের সই থাকবে ঠিক আছে আজকের ভিডিও এই পর্যন্ত মূলত যারা আবেদন করতে ইচ্ছুক একটু শিলিগুড়ি মিউনিসিপাল কর্পোরেশনের অফিশিয়াল ওয়েবসাইটে চলে যাবেন আমি দেখিয়ে দিচ্ছি কোনটা কীভাবে যাবেন ডাব্লিউডাব্লিউ ডট শিলিগুড়ি এস এম সি ডট কম এখানে গিয়েই আপনি কিন্তু পুরো এটি দেখতে পাবেন এবং কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন ঠিক আছে তো যাই হোক আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে হোয়াইট পেপারে এটা তো আপনি জানেন প্লেন পেপারে অ্যাপ্লিকেশন করতে হবে যে আপনি কোন পোস্টের জন্য আবেদন করছেন এবং তার সাথে টেস্টিমোনিয়াল সমস্ত কিছু দিয়ে এই অ্যাড্রেসে আপনাকে দিতে হবে কিভাবে দিতে হবে পোস্ট ড্রপ বক্সমেন্ট সেকশন এসএমসি হেড অফিস বিফোর সিক্স টোয়েন্টি ফোর তো আজকে ভিডিও এই পর্যন্ত আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে ভালো থাকবেন সুবিধা থাকবেন দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে আর এই ধরনের চাকরি রিলেটেড এবং এডুকেশন রিলেটেড আপডেটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকবেন দেখা বাই বাই